Welcome to information hub. July মাসে স্যালারি ক্যালকুলেশন কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। অ্যানুয়াল ইনক্রিমেন্টের পর নতুন DA, HRA এবং কত টাকা স্যালারি হলো, কত টাকা স্যালারি বাড়লো, কিভাবে হিসাব করবেন এই শিটের মাধ্যমে সেটা দেখাবো। শুধুমাত্র বেসিক পে ইনপুট করলেই হয়ে যাবে। এখন দেখাচ্ছি দু হাজার ষোলো এসএলএসটি নবম দশমে যারা জয়েন করেছিল তাদের বেসিক পে জুনে ছিল সাঁইত্রিশ হাজার ছশো টাকা। এই বেসিক পেটা এখানে আপনারা লিখে দেবেন এবং জুলাইয়ে কত টাকা বেসিক পে হলো সেটা এখানে লিখবেন, সেটা তাদের হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা। এই যে বেসিক পেটা, নতুন বেসিক পে কত হলো সেটা কিভাবে দেখবেন একটু পরে দেখাচ্ছি। এরপরে দেখুন জুলাইয়ে ডি এত টাকা হলো, এইচআরএ কত টাকা হলো এবং গ্রস কত হলো এবং কত টাকা স্যালারি বাড়লো, এখানে অটোমেটিক হিসাব হয়ে গেল। শুধুমাত্র এই দুটো জায়গা দেখুন, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই কালার দুটো সেলেই কিন্তু পুট করলেই অটোমেটিকভাবে বাকিটা হিসাব হয়ে যাবে। এবার ইলেভেন টুয়েলভে যারা জয়েন করেছিল এসএলএসটি দু হাজার ষোলোর মাধ্যমে তাদেরটা দেখাচ্ছি। তাদের বেসিক পে জুনে ছিল উনপঞ্চাশ হাজার চারশো টাকা এবং জুলাইয়ে বেসিক পে হয়েছে কত টাকা, পঞ্চাশ হাজার নশো টাকা। এ দেখুন গ্রস স্যালারি কত হয়ে গেল চৌষট্টি হাজার ছশো চৌত্রিশ টাকা এবং স্যালারি কত টাকা বাড়লো জুলাইয়ে আঠারোশো নব্বই টাকা। এখন আমরা দেখাবো এই যে নতুন বেসিক এটা কিভাবে রোপা নাইনটিন থেকে আপনারা দেখবেন সেটা আমরা দেখাবো এখন। এটা হচ্ছে রোপা নাইনটিনের পে ম্যাট্রিক্স। এখানে যারা নাইন টেনের টিচার আছে তাদের গ্রেড পে ছিল একচল্লিশশো টাকা, সেই অনুযায়ী তাদের লেভেল হচ্ছে এগারো নম্বর লেভেল এবং আগের যে বেসিক পে ছিল দেখুন পাঁচ নম্বর সেলে সাঁইত্রিশ হাজার ছশো টাকা এবং নতুন যে সেল হয়েছে ছ নম্বর সেলে, অর্থাৎ একটা করে ইনক্রিমেন্ট হলে পরের সেলে অটোমেটিক চলে যাবে, এই দেখুন আটত্রিশ হাজার সাতশো টাকা। এইভাবে আপনারা হিসাব করবেন। যেখানে ছিল যাদের যে সেলে আছে, অন্যরা যারা দেখবেন যে সেলে আছে তার পরের সেলটায় জুনে যেটা ছিল তার পরের সেলটা জুলাই হয়ে যাবে। এরপরে দেখুন যদি কারো বেসিক পে থাকে বাহান্ন হাজার টাকা নবম দশমের ক্ষেত্রে তাদের তাদের হয়ে যাবে তিপ্পান্ন হাজার ছশো টাকা। এবার ইলেভেন টুয়েলভে দেখাচ্ছি, ইলেভেন টুয়েলভের এই দেখুন বেসিক পে ছিল কত, এই আটচল্লিশশো তাদের গ্রেড পে ছিল এবং পনেরো নম্বর সেল ছিল উনপঞ্চাশ হাজার চারশো টাকা ছিল। তাহলে এর পরের ধাপটা কত হবে জুলাইয়ে পঞ্চাশ হাজার নশো টাকা। এবার কারো যদি থাকে ছাপান্ন হাজার এই পঞ্চান্ন হাজার ছশো টাকা তাহলে তার হবে সাতান্ন হাজার তিনশো টাকা জুলাই, অর্থাৎ একটা করে পরের ধাপ আগেই যাবে। যারা যেটা দেখবেন যে চুয়াল্লিশশো সেলে যাদের আছে তাদের পরের ধাপটা দেখবেন। যা দেখছেন প্রত্যেকের এই যে রোপার পে ম্যাট্রিক্সটা এর পিডিএফ লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া এই যে স্যালারি ক্যালকুলেশন শিট দেখছেন এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং শুধুমাত্র আপনারা জুনের বেসিক পে এবং জুলাইয়ের বেসিক পে এখানে লিখে দেবেন, বাকিগুলো অটোমেটিক হিসাব হয়ে যাবে কত টাকা স্যালারি এবং কত টাকা বাড়লো সেই হিসাবটা হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।